তারেক জিয়ার আগমনে ধান দিয়ে পোশাক বানিয়ে পটুয়াখালী থেকে ঢাকায় সমর্থক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আগামী ২৫শে ডিসেম্বর স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে ২০ কেজি ধান দিয়ে পোশাক বানিয়ে পটুয়াখালী থেকে ঢাকায় এই বিএনপির সমর্থক। ধান দিয়ে এই পোশাক বানানোর বিষয়ে জানতে চাইলে ইউনুস মিয়া বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ভালোবেসে ও ধানের শীষ প্রতীককে ভালোবেসে তার এই আয়োজন। পটুয়াখালী থেকে ঢাকায় আসা ইউনুস মিয়ার স্বপ্ন, তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে সরাসরি সাক্ষাৎ করবেন এই পোশাকেই। এছাড়া তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অনেক সুন্দরভাবে দেশ পরিচালনা করার যোগ্যতা রাখে। ২০ কেজি ধান দিয়ে তৈরি করা এই পোশাকটি বানাতে কত টাকা খরচ হয়েছে সে বিষয়ে জানতে চাইলে ইউনুস মিয়া বলেন, এই পোশাকটি তৈরি করতে তার খরচ হয়েছে ৭,০০০ টাকা। এই পোশাক তৈরি করতে কত টাকা খরচ হয়েছে সেটি কোনো বিষয় নয়। এই পোশাকটি তৈরি করেছি আমি মূলত ভালোবেসে। দর্শক বন্ধুরা, পটুয়াখালী থেকে ঢাকায় আসা ইউনুস মিয়ার এই ব্যতিক্রমী পোশাক নিয়ে হাজির হওয়ার বিষয়টি আপনি কিভাবে দেখছেন, আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।